আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তের ঘাটতি দূর করার উপায় কি। রক্তের ঘাটতি অর্থাৎ অ্যানিমিয়া সাধারণত দেহে হিমোগ্লোবিন বা লাল রক্তকণিকার অভাব হলে হয়। এর প্রধান কারণ হলো আয়রনের অভাব, তবে ফলিক অ্যাসিড, ভিটামিন বি বারো, প্রোটিনের অভাবও কারণ হতে পারে। রক্তের ঘাটতি পূরণের কার্যকর উপায়গুলো জানানোর চেষ্টা করছি। খাদ্যাভ্যাসে পরিবর্তন। রক্ত বাড়াতে খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। যে খাবারগুলো খাবেন: আয়রনযুক্ত খাবার, কলিজা গরু বা ছাগলের, মাছ (বিশেষ করে ছোট মাছ), ডিমের কুসুম, পালং শাক, মূলা শাক, লাল শাক, কালো ডাল, মসুর ডাল, কিশমিশ, খেজুর, কালোজাম, ডালিম। ডালিম খুবই উপকারী। বিটরুট ভিটামিন সি সমৃদ্ধ খাবার, আয়রন শোষণে সাহায্য করে। কমলা লেবু, মাল্টা, কাঁচা আম, টমেটো, আমলকি। আয়রনযুক্ত খাবারের সাথে ভিটামিন সি নিলে শরীরে দ্রুত শোষিত হয়, যেমন পালং শাকের সাথে লেবু, ডিমের সাথে কমলা। ভিটামিন বি বারো ও ফলিক অ্যাসিড, ডিম, দুধ, দই, মাছ, মাংস, ছোলা, মসুর ডাল, কলিজা, সবুজ শাকসবজি। ঘরোয়া উপায়: প্রতিদিন এক গ্লাস ডালিমের রস বা বিট, গাজর, আপেলের জুস, খেজুর বা কিশমিশ দুধে ভিজিয়ে খাওয়া, আমলকি বা আমলকি ভাজা, মোরব্বা, গুড় দিয়ে চিরা, দুধ, ডাল খেতে পারেন। জীবনযাপনে কিছু নিয়ম: ফাস্টফুড, অতিরিক্ত চা, কফি কমাবেন, আয়রন শোষণে বাধা দেয়। পর্যাপ্ত ফ্রেশ পানি পান করবেন। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম। অতিরিক্ত শারীরিক দুর্বলতা থাকলে বিশ্রাম নিন। প্রয়োজনের চিকিৎসা: যদি খাদ্য পরিবর্তনের পরেও সমস্যা থাকে, রক্ত পরীক্ষা সিবিসি করায় দেখতে পারেন। চিকিৎসকের পরামর্শ, আয়রন, ফলিক অ্যাসিড বা ভিটামিন বি বারো ট্যাবলেট দিতে পারে চিকিৎসক, তার পরামর্শে খেতে পারেন। গুরুতর ক্ষেত্রে ডাক্তার রক্ত সঞ্চালনও দিতে পারেন।
রক্ত স্বল্পতার লক্ষণ দেখলে সতর্ক হন। দুর্বল লাগা, মাথা ঘোরা, খুব ক্লান্তি, শ্বাসকষ্ট, ত্বক ফ্যাকাশে, মনোযোগ কমে যাওয়া। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।